কথা বলে যারা নিষেধাজ্ঞা দেয় তারাই বঙ্গবন্ধুর খুনিকে আশ্রয় রেখেছে, এমন মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার। জাতীয় শোক দিবসের আলোচনায় তার প্রশ্ন, জিয়াউর রহমান যদি খুনী না হন তাহলে খুনীদের কেন আশ্রয় দিয়েছিলেন? বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আওয়ামী লীগের আয়োজনে জাতীয় শোক দিবসের আলোচনায় যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ বিরতির পর দল প্রধানের এই সশরীর উপস্থিতি।
যারা গিয়েছিল বঙ্গবন্ধুর বাড়িতে।
স্মৃতিচারণে উঠে আসে পিতা হত্যার নেপথ্যের ষড়যন্ত্র।
লাশগুলি তো পড়েছিল, একটি মানুষ ছিল না সাহস করে এগিয়ে আসার, একটি মানুষ ছিল না প্রতিবাদ করার।
হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া বন্ধ করে খুনীদের পুনর্বাসনে তৎকালীন সরকারের ভূমিকার সমালোচনা করেন বঙ্গবন্ধু কন্যা।
পাকিস্তানের প্রেসিডেন্ট ভুট্টোকে অনুরোধ করে তার মাধ্যমে লিবিয়ার প্রেসিডেন্ট গাদ্দাফিকে সাথে কথা বলে এই খুনিদের সেখানে রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছে এবং পরবর্তীতে এদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে জিয়াউর রহমান পুরস্কৃত করেছে। সে যদি খুনি না হবে, ষড়যন্ত্রকারী না হবে, তাহলে খুনি মোস্তাক তাকে সেনাপ্রধান করবে কেন, আর সে এই খুনিদেরকে কেন আশ্রয়ের ব্যবস্থা করে দেবে?
বঙ্গবন্ধুর হত্যাকারীদের আশ্রয় রাখা দেশগুলোর মানবাধিকার প্রসঙ্গে প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী।
আজকে যেসব দেশ মানবাধিকারের প্রশ্ন তোলে আমাদের আবার স্যাংশন দেয়, তারা তো খুনীদের আশ্রয় দিয়ে রেখেছে। এই খুনী রাশেদকে বারবার আমেরিকার সাথে আমরা কথা বলছি, এখনো তাকে তারা দিচ্ছে না, তাকে তারা লালন পালন করে রেখে দিচ্ছে। আর নূর কানাডায়। তারা আমাদেরকে মানবতার সবক শিখায়, যারা সেই আমার বাবা মা নারী শিশু তাদেরকে হত্যা করেছে, তাদেরকে তারা রক্ষা করে।
প্রধানমন্ত্রী জানান, বিশ্ব মন্দায় ইউক্রেন রাশিয়া যুদ্ধ মরার ওপর খাড়ার ঘা।
মরার উপর খাড়ার ঘা ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ। সেই পরিস্থিতিতে আমরা বাধ্য হয়েছি আজকে তেলের দাম বাড়াতে। বিশ্বব্যাপী খাদ্য অভাব দেখা গেছে, দুর্ভিক্ষের পদধ্বনি শোনা যাচ্ছে, উন্নত দেশ হিমশিম খাচ্ছে। আমাদের এখানে কিছু করণীয় আছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলাদেশ, এখানে মানুষ কষ্ট পাক এটা আমরা চাই না। তাই যারা বিত্তবান আছেন, বিত্তশালী আছেন, তাদেরকে আহ্বান করব, আপনি আপনার আশেপাশে, আপনার নিজের দেশ, গ্রাম, সেখানে যারা যারা একটু কষ্ট আছে তাদের পাশে দাঁড়ান। আর আমাদের পক্ষ থেকে আমরা করব, সাথে সাথে আমি আমার দল থেকে যা যা এলাকা দেয় দেখতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
মানুষের দুর্ভোগ কমাতে বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান সরকার প্রধান। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.